নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম চটজলদি স্ন্যাক্স রেসিপি। দুটি উপকরণের মধ্যেই এই রেসিপিটা হয়ে যাবে। তো ফার্স্টে নিয়ে নেব দুটো ম্যাগি আর কিছুটা ময়দা। তো ফার্স্টে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব একটু একটু জল দিয়ে। ফার্স্টে দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর একটু একটু জল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এরপর আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেরকম লুচির মতো লেচি হয় সেইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। হাতে টাইম থাকলে আপনারা একটু রেস্টে রেখে দেবেন ময়দাটা, তাহলে খুব সফট হবে। তো দেখুন লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি লুচির মতো বেলে নেব। তো সব আমার লুচিগুলো বেলা হয়ে গিয়েছে। এরপর আমি এক একটা সমান করে ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নেব। এইভাবেই সবগুলো আমি কেটে নেব। এরপর আমি পুরের ইউজ করব ম্যাগি। ম্যাগিটা নর্মালভাবে আমি ম্যাগিটা করেছি। একটু একটু ম্যাগি দেওয়ার পর ভালো করে আমি মুড়ে নেব, তাহলে কিন্তু আমাদের চট জলদি রেসিপি, স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে যাবে। একটু একটু সাইডে জল লাগিয়ে নেব, তারপর আমি ভালো করে মুড়ে নেব। সাইডগুলো একটু চেপে দেব। এভাবে আমি সবগুলোই রেডি করে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আরও একটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো সাইডে ছুরির সাহায্যে কেটে নেওয়ার পর আমি নর্মাল ম্যাগিটা মাঝখানে সমান করে দিয়ে দেবো। তারপর ভালো করে মুড়ে নিলে আমাদের রেডি হয়ে যাবে এই স্ন্যাক্স রেসিপিটা। সাইডে একটু একটু করে জল লাগিয়ে দুদিকে আমি ভালো করে মুড়ে নেব আর সাইডে ভালো করে চেপে দেব। এটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক, বড়দের স্ন্যাক্স রেসিপি, বড়দেরকেও স্ন্যাক্সে দিতে পারেন। তো চলুন আমি সবগুলো এভাবে রেডি করে নিই। তো সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এরপর আমি হালকা তেলে ফ্রাই করে নেব।
হালকা এপিট ওপিট করে ফ্রাই করে নিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এই চট জলদি স্ন্যাক্স রেসিপিটা। অসাধারণ খেতে হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।